আমাদের যে চাকরি আপনারা আজকে অফার দেওয়া হলো, অফার আপনারা অ্যাকসেপ্টেন্সের অফার এখন জমা দেবেন, পোস্টিং হবে। তো আমিও ভুলে যাই, এত অফার আর এত পোস্টিং দিচ্ছি, যখন ফাইল আসে আমার কাছে আমি বললাম কি হলো পোস্টিংয়ে, তোকে আমার আমাকে স্মরণ করিয়ে দে, আরে ওই সময় যে ওইটা আপনি করেছিলেন এখন সেটার পোস্টিং আসছে। তো এরকম না, আমাদের সরকার মানে অনেকে বলছেন এই সরকার চাকরি দেয় না, চাকরি দেয় না, আর আমরা চাকরি দিচ্ছি, চাকরি দিচ্ছি বলেই আজকে এই ছাব্বিশে সেপ্টেম্বর পর্যন্ত ডাইন এন্ড ডাই ইন হার্নেস শুদ্ধ আমরা টোটাল এখন অব্দ চাকরি দিয়েছি। আজকেরটা নিয়ে যদি ওয়ান হান্ড্রেড ফিফটি সেভেন আমরা যদি যোগ করি, আগে বিশ হাজার চব্বিশ জন দিয়েছি আর আজকে ওয়ান হান্ড্রেড ফিফটি সেভেন দিয়েছি, বিশ হাজার একশো একাশি জন সরকারি চাকরি আমরা দিয়েছি। আরও দেব, আরও আমরা চেষ্টা করছি যাতে যেখানে যেখানে গ্যাপ আছে সেগুলো দেখা, বিশেষ করে স্বাস্থ্য এবং এডুকেশন নিয়ে কোনো কম্প্রোমাইজ হবে না। সেখানে যত বেশি আমাদের যে হিউম্যান রিসোর্স, কারণ আমাদের ভবিষ্যতের যারা আছে, আমাদের স্বাস্থ্যের স্বাস্থ্য যদি আমরা ঠিক না রাখতে পারি, সেখানে কোনো রকম কম্প্রোমাইজ না করাটাই উচিত। এবং এর জন্য আমরা দায়িত্ব নিয়ে বলছি, আমরা প্রতিশ্রুতিবদ্ধ, আমরা সেই কাজটা আমরা করব। আমাদের দু হাজার আঠারো সাল থেকে আমরা তো কুড়ি হাজার একশো একাশি জন আজকে নিয়ে আমরা এতদিন ধরে চাকরি দিয়েছি। দু হাজার আঠারো সাল থেকে এই সেকেন্ডারি এডুকেশন যে ডাইরেক্টরেটের অধীনে, সেখানে এক হাজার চারশো একাত্তর জন পোস্ট গ্রাজুয়েট টিচার আমরা নিয়োগ করেছি, চার হাজার চারশো চৌচল্লিশ জন গ্র্যাজুয়েট টিচার আমরা নিয়োগ করেছি, এইটি অষ্টআশি জন স্পেশাল এডুকেটর আমরা নিয়োগ করেছি, একশো পনেরো জন স্কুল লাইব্রেরিয়ান নিযুক্ত দিয়েছি। একইভাবে এলিমেন্টারি এডুকেশনের কথা যদি বলি, সেখানে প্রায় তিন হাজার সাতশো ছিয়াত্তর জন গ্র্যাজুয়েট টিচার চাকরি পেয়েছে, এক হাজার একশো চার জন আন্ডার গ্রাজুয়েট টিচার নিয়োগপত্র দেওয়া হয়েছে, নিয়োগ করা হয়েছে। সব মিলিয়ে যেটা বলার চেষ্টা করেছেন মাননীয় সেক্রেটারি একটু আগে বলেছেন প্রায় সাত হাজার, অর্থাৎ সব মিলিয়ে ছ হাজার নয়শো আটানব্বই জন চাকরি আমরা এডুকেশন ডিপার্টমেন্টে স্কুল লেভেলে আমরা দিয়েছি। এই যে বিশাল একটা সংখ্যা, এতে করে প্রমাণ করে আমাদের সরকার এডুকেশন ডিপার্টমেন্ট এই শিক্ষাকে কতটুকু গুরুত্ব দিচ্ছে। এবং আমরা চাই যে আগামীর যে ভবিষ্যৎ প্রজন্ম, তাদের মানে গুণমান সম্পন্ন যে এডুকেশন তারা যেন পায় এবং একটা পরিবেশ আমরা তৈরি করতে চাই।
একজন টিচারকে দেখলে যেন আমাদের যারা আগে টিচার ছিলেন, জানি না আমাদের সময়, এখন বলছি আপনাদেরকে দেখে আবার নেক্সট জেনারেশন বলবে আমাদের সময় এমন টিচার ছিল। তো নিজেকে ওইসব যে টিচার ছিল তাদেরকে মানে ব্যাটন নেওয়ার মতো আর কি, তাদের থেকে ব্যাটন নিয়ে আপনাদের কাছে রাখতে হবে, যে সবাই যেন মনে রাখে যে আমাদের এই টিচার আমাকে। আমি কিছুদিন আগে আমি পাটনাতে গিয়েছিলাম ওথ টেকিং সেরেমনিতে। এটা ভিতর থেকে আসা দরকার, ভিতর থেকে এরকম যে আমি এক স্যারের, আমার যে একটা সাবজেক্ট ছিল, এই স্যারকে আমি দেখতাম ওনার একটা হেল্পিং অ্যাটিটিউড ছিল।